জঘন্য এই হত্যাকাণ্ডের পর 15 ঘন্টা তখন পেরিয়ে গেছে। দিনের প্রথম বৈঠকে বসেছেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। Bangladesh প্রসঙ্গ এলে জানতে চান মুজিবকে কি অভ্যুত্থানের সাথে সাথে হত্যা করা হয়েছে। উত্তরে দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী আথারটন বলেন, আমরা যতদূর জানতে পেরেছি পরিকল্পনাই ছিল তাকে হত্যা করা এবং তারা তাই করেছে। কিসিঞ্জার জানতে চান এ বিষয়ে মুজিবকে গত বছরই জানানো হয়েছিল কিনা। আথারটন বলেন, মার্চেই এ বিষয়ে ইঙ্গিত ছিল এবং জানানো হয়েছিল। প্রশ্ন হচ্ছে, মার্কিন সরকার অভ্যুত্থান পরিকল্পনার কতটা জানতে পেরেছিল এবং এর কতটা মুজিব সরকারকে জানিয়েছিল? এ বিষয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে জানা গেছে, 1975-এর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে সামরিক অভ্যুত্থান নিয়ে বেশ কিছু বার্তা চালাচালি করে মার্কিন পররাষ্ট্র দপ্তর ও ঢাকাস্থ মার্কিন দূতাবাস। ফ্রিডম অব ইনফরমেশন অ্যাক্টের আওতায় 2010 সালে প্রকাশিত কূটনৈতিক নথি বলছে, 20 মার্চ 1975-এ কুরিউমার নামে একটি বার্তা ঢাকা ও দিল্লির মার্কিন দূতাবাসকে পাঠায় পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়, Bangladesh সেনাবাহিনী মার্চ 21 থেকে এপ্রিল 18 তারিখের মধ্যে একটি অভ্যুত্থান পরিকল্পনা করছে বলে গোয়েন্দা তথ্য রয়েছে। এ বিষয়ে দুই দূতাবাসের মূল্যায়ন কি? কাকতালীয় হলেও সত্য, ঠিক এদিনই ঢাকায় মুজিব হত্যার অন্যতম পরিকল্পনাকারী ফারুক রহমান অভ্যুত্থানের ব্যাপারে deputy chief of staff Ziaur রহমানের সাথে দেখা করে এবং সহযোগিতা চায়। এ বিষয়ে সম্প্রতি প্রকাশিত the Bangladesh military coup and CIA link বইয়ের প্রবাসী লেখক ও সাংবাদিক বিজেট খসরু বলছিলেন,
মার্কিন কেবলে আছে যে প্রথম দিকে ডেটটা এরা বলছে এই সময়ের মধ্যে কু করা প্ল্যান হয়েছে, এবং ডালিম বলছে যে তাদের দুটো ডেট ছিল। প্রথম ছিল একটা, যদি ওই ডেটে কাজ করা না যায়, সেকেন্ড ডেট ছিল অগস্টে। প্রথম ডেট কাজ করে নাই, ওটা পরের ডেটে তারা এটা কাজ করে।
এরপর 22 মার্চ ঢাকার deputy chief of mission Irving Cheslow 8 পাতার একটি প্রতিবেদন পাঠান ওয়াশিংটনে। লেখেন, বেশ কিছুদিন ধরেই অভ্যুত্থানের কথা শোনা যাচ্ছে। একই সাথে এই সময়কে কেন বেছে নেওয়া হয়েছে তার সম্পর্কে মূল্যায়নে লেখেন, বিলম্ব অভ্যুত্থান পরিকল্পনাকে ফাঁস করে দেওয়ার সম্ভাবনা বাড়াবে। ভারতীয় এবং সোভিয়েত গোয়েন্দা সংস্থা পরিকল্পনার কথা জেনে মুজিবকে জানিয়ে দিতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন।
দীর্ঘদিন আমার মনে হয়েছিল যে এটা বুঝি একটা টপ সিক্রেট একটা বিষয় ছিল এবং এটা হঠাৎ করে একটা মানে অভ্যুত্থান ঘটেছে Bangladesh এ, যেটা সবাইকে একেবারে হতভম্ব করে দিয়েছে। বিষয়টা মোটেই তা নয়। এটা একটা আলাপ আলোচনার মধ্যে দীর্ঘদিন ধরেই চলছিল।
চেসলো যখন এই শঙ্কার কথা জানাচ্ছেন, তখন ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রধান কাউয়ের বিশেষ প্রতিনিধি অভ্যুত্থান বিষয়ে মুজিবকে সতর্ক করতে ঢাকায় আসেন এবং দেখা করেন। যদিও এসব তথ্যের ব্যাপারে খুব একটা গা করেননি Bangabandhu. তারপরও প্রথম পরিকল্পনাটা সফল হয়নি কেন?
তো ডিটেলস কিছু বলে নাই, ওরা শুধু বলছে যে এই ওরা প্ল্যান করছিল এবং ট্রায়াল দিছে এবং ঠিকমতো সমস্ত কিছু লোকজন জড়ো করা অথবা ওদের যে সমস্ত লজিস্টিক্স প্রবলেম ছিল সেগুলো ঠিক করে উঠতে পারে নাই ওরা। এই জন্য ওরা প্রথম থেকেই দুটো তারিখ ঠিক করে রেখেছে যে যদি প্রথমটা কাজ না করে তাহলে সেকেন্ডটা কিভাবে হবে।
এরপর আরও 5 মাস পার হয়, ঘটে Bangladesh এর ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড।
Military officers in Bangladesh led a bloody coup against President Mujibur Rahman. The Bangladesh president, Sheikh Mujibur Rahman, is dead.
The new president is Khondokar Ahmed.
He changed the name of the country from the People's Republic of Bangladesh to the Islamic Republic of Bangladesh.
Bangabandhu হত্যাকাণ্ডের ঘণ্টা সাতেকের মাথায় খুনি মোস্তাক সরকারকে সমর্থন দেয় Pakistan সরকার। একই সাথে নতুন সরকারকে সমর্থন দিতে ওআইসিভুক্ত দেশগুলোর প্রতি আহ্বান জানান Pakistan এর প্রধানমন্ত্রী জুলফিকার আলী Bhutto.
And this is how Dhaka looks today.
প্রশ্ন হচ্ছে, মুজিবকে হত্যার সাথে সাথে দেশের নাম পরিবর্তনের ঘোষণা খুনিরা কেন দিয়েছিল, আর মোস্তাক সরকারের ব্যাপারে Pakistan এর অতি উৎসাহের কারণ কি? নাকি দুটি ঘটনারই কোনো যোগসূত্র রয়েছে? পাকিস্তানি সাংবাদিক MB Naqvi 2005 সালে মার্কিন সাংবাদিক লরেন্স লিপশুলসকে এক ইমেলে জানিয়েছিলেন, 15 আগস্টের অপারেশনের ফলাফল জানতে রেডিও Pakistan সদর দপ্তরে সকাল থেকেই অপেক্ষায় ছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
1955 से 1970 तक का ज़माना रेडियो Pakistan के उरूज का दौर कहा जा सकता है।
12টার কিছু পর খবর আসতেই দ্রুতই তা জানিয়ে দেওয়া হয় Bhutto কে।
इसी ज़माने में ट्रांजिस्टर रेडियो आ गया। ये निस्बतन कम कीमत था, इसलिए कम आमदनी वाले भी रेडियो के सामीन के हलके में आ गए।
মুজিব হত্যার খবর জানতেই কি Bhutto সরকারের এমন অধীর আগ্রহ? 2015 সালে মার্কিন পররাষ্ট্র দপ্তরের অবমুক্ত করা BD officers claim that they work to reunite Pakistan শীর্ষক তার বার্তা ইঙ্গিত দিচ্ছে অন্য কিছুর। রাজনৈতিক আশ্রয় পেতে লিবিয়া বিমানবন্দরে পৌঁছানোর পর দেয়া সাক্ষাৎকারে খুনি রশিদ ও ফারুক দাবি করেন, সে ও তার সঙ্গীরা অভ্যুত্থান ঘটিয়েছে যাতে Pakistan এর দুই অংশ আবার এক হতে পারে। Bangabandhu হত্যাকাণ্ড নিয়ে গবেষণা করা মার্কিন প্রবাসী সাংবাদিক ও লেখক বিজেট খসরু বলছেন,
এই কথাটা রশিদ গিয়ে লিবিয়াতে যখন গেছে অ্যাসাইলামে, তখন সে ওখানে এটা প্রকাশ করেছে যে আমি অনেকদিন থেকে কাজ করে আসছিলাম এই ব্যাপারে যে Bangladesh এবং Pakistan কে মিলিয়ে দেওয়ার জন্য। যদি পরিষ্কার হয় যে এরা অনেকদিন আগে থেকেই পরিকল্পনা করে আসছিল যে কেন এরা অভ্যুত্থান করবে এবং এদের অভ্যুত্থানের লক্ষ্য ছিল Bangladesh কে আবার Pakistan এর সঙ্গে মিলিয়ে একত্র করা।
যারা Bangabandhu হত্যা করেছে তারা কিন্তু পুরোপুরি তাদের মাইন্ডসেট একদম পাকিস্তানি। প্রেসিডেন্টের ফটোগ্রাফার নাম হলো আমির খসরু। সে আমাকে সে আমাকে বলল যে স্যার উপরে দেখেন কি কি মাতলামি করতেছে, আপনি দেখেন। তো আমি গেলাম, এটা 15 আগস্টের রাত্রের কথা, রাত 9টা 9:30টার দিকে উপরে গেলাম।
কত তারিখের কথা? আচ্ছা।
তখন উপরে গেলাম, যেই দেখি ওরা মদ খেয়ে মাতলামি করতেছে। শেখ মুজিব খতম হো গিয়া, বাঙালি সব খতম হো গিয়া, হাম Pakistan মিল গিয়া, ইসলামী প্রজাতন্ত্র হো গিয়া।
রয়টার্সকে উদ্ধৃত করে 2 ডিসেম্বর ত্রিপলি ডেডলাইনের সাথে এই খবর ফলাও করে ছাপে Pakistan এর নাওয়াই ওয়াক পত্রিকা। ইসলামাবাদ থেকে পাঠানো এই তারবার্তা বলছে, এ ধরনের প্রতিবেদন Pakistan সরকার করিয়েছে তা মনে হয় না। তাহলে এমন দাবির ভিত্তি কি? উত্তর খুঁজতে যেতে হবে Bangladesh স্বাধীন হবার ঠিক আগের দিন 15 ডিসেম্বর 1971-এ।
I will not be a party to the ignominious surrender of part of my country.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ছিঁড়ে ফেলে বেরিয়ে দেশে ফেরার পথে লন্ডন বিমানবন্দরে দেয়া সাক্ষাৎকারে Bhutto বলেন, Pakistan কে এক করতে তিনি চেষ্টা করে যাবেন।
Do you still regard Pakistan as one country, Mr. Bhutto?
Of course it is one country.
Is that realistic?
Absolutely realistic. What are realities? Temporary phenomena are not realities.
74-এ Bangladesh কে স্বীকৃতি দেওয়ার পরও Bhutto তার এই চেষ্টা অব্যাহত রেখেছিলেন, যার প্রমাণ পাওয়া যাবে স্ট্যানলি উলপার্টের লেখা জুলফি Bhutto অব Pakistan বইতে। মুজিব হত্যার 2 বছর আগ থেকেই Bhutto মুজিব বিরোধী শক্তিকে গোপন নিজস্ব তহবিল থেকে অর্থ ও সহায়তা দিয়ে আসছিলেন, যার একটি উদ্দেশ্য ছিল যাতে ইসলামিক Bangladesh প্রতিষ্ঠা করা যায়। আর অভ্যুত্থানের 3 সপ্তাহ পর Bhutto তার বিশেষ উপদেষ্টা মাহমুদ আলীকে লন্ডন পাঠান দুই Pakistan কে এক করে কনফেডারেশন ঘোষণার সমর্থন আদায়ে।
এই ঘটনার সাথে আমার বলতে কোনো দ্বিধা নেই, এটার সাথে Pakistan জড়িত, আন্তর্জাতিক বড় পাওয়ার জড়িত এবং দেশের এই মুস্তাক, মীরজাফর, এই বিপদগামী এরা জড়িত। এটা তো আজকের ইতিহাসে তো পরিষ্কার হয়ে গেছে। এখন তো নথিপত্র মার্কিন যুক্তরাষ্ট্রের নথিও বেরোইছে সব, এটা তো পরিষ্কার হয়ে গেছে।
কিন্তু এত চেষ্টার পরও Bhutto ও খুনিদের এই উদ্যোগ ফলপ্রসূ হয়নি কেন?
Bhutto প্রথম দিকে বেশ কিছু উচ্ছ্বাস দেখিয়েছিল Bangladesh এর সম্পর্কে গভীর সম্পর্ক গড়ে তোলা, এবং পরে দেখেছে যে Bangladesh এ আসলে কি হচ্ছে এ ব্যাপারে Pakistan এর কোনো পরিষ্কার ধারণা ছিল না। এছাড়া Pakistan মনে করেছে যদি Bangladesh এর সঙ্গে Pakistan কনফেডারেশন করে তবে ভারতের একটা সুযোগ হতে পারে, একটা অজুহাত হতে পারে Bangladesh কে আক্রমণ করার, এবং এই কারণে ভারতকে কোনো সুযোগ না দেওয়ার জন্য Pakistan এ ব্যাপারে সামনে আগাতে রাজি হয় না। এবং এক পর্যায়ে এমনকি Bangladesh কেও Pakistan উপদেশ দিয়েছে যে এমন কিছু Bangladesh না করে যাতে ভারতকে একটা সুযোগ করে দেওয়া হয় Bangladesh আক্রমণ করার।
নতুন প্রকাশিত 11159 নম্বর মার্কিন তারবার্তাটি পত্রিকায় প্রকাশিত রিপোর্টের বরাত দিয়ে বলছে, রশিদ ও ফারুকের মতে কিছু সাম্রাজ্যবাদী শক্তির এজেন্টদের কারণেই দুই Pakistan কে এক করা যায়নি।